ফুল লেন্থের ওপরে প্রায় ইয়র্কার একটা ডেলিভারি, আর তাতেই নাইন্টিজে আউট হলেন এনামুল হক বিজয়। যে আউটকে নিয়ে সন্দেহের জাল তৈরি হয়ে গেছে। খোদ বিজয় দিন শেষে বলেছেন এ কথা।
না, আম্পায়ার্স কল মিসিং হইতে পারতো বলটা, বলটা মিসিংই ছিল রিভিউতে যখন দেখলাম।
এদিন আউট হওয়ার আগে নব্বই রানের একটা চমৎকার ইনিংস খেলেছেন এনামুল হক বিজয়। বিসিবি গ্রিনের হয়ে বিসিবি লালের বিপক্ষে নান্দনিক সব শট খেলেন তিনি। এদিন বিজয় ছিলেন দলের হায়েস্ট রান স্কোরার। এদিন সাতটা বাউন্ডারি আর একটা ছক্কার মারে নিজের ইনিংস সাজান তিনি, আর খেলেন দারুণ সব শট। বরাবরের মতো বিজয়ের পছন্দের শট। এদিন জায়গায় দাঁড়িয়ে দারুণ একটা পুল শটে নিজের ইনিংস শুরু করেন তিনি। স্ট্যান্ড অ্যান্ড ডেলিভার যাকে বলে, এই শট দিয়েই আত্মবিশ্বাসের স্তম্ভটা তৈরি করেন এই ডানহাতি ব্যাটার। অফ ইয়র্কার সেই ভালো একটা ডেলিভারিকেও ছাড়েননি তিনি। কাভার ড্রাইভে বাউন্ডারি আদায় করেছেন বিজয়। ইনিংসের শুরুতে পেসারদের ডমিনেট করে নিজের ব্যাটিং মাইন্ডসেটটা তৈরি করেন তিনি। এদিন শুধু পেস নয়, স্পিনের বিপক্ষেও তিনি ছিলেন উজ্জ্বল। সুইপ শটে আদায় করেছেন বাউন্ডারি। স্পিনারদের বিপক্ষে ডানহাতি ব্যাটারদের চিরচেনা শট। তবে এই রকম শট আরেকবার খেলেন বিজয়। অবাক করার বিষয়, এবার চার নয় বরং ছয় রান পেয়েছেন তিনি। এক পাশ থেকে দেখে কেউ বুঝবেই না এই সুইপটা ছক্কা হয়েছে। পরে আম্পায়ারের ইশারায় সেটা স্পষ্ট হয়ে যায়। তবে স্মুথ সেই ইনিংসটা শেষ হয় তানজিম সাকিবের এক ডেলিভারিতে, পরবর্তীতে যেটাকে ভুল সিদ্ধান্ত হিসেবেই ধরা হচ্ছে। এদিন বিসিবি গ্রিনের হয়ে নব্বই রান করেন বিজয়। এছাড়া ইয়াসির আলী রাব্বি ও Mushfiqur Rahim পান ফিফটির দেখা। বিসিবি রেডের হয়ে সর্বোচ্চ তিনটা উইকেট পান তানজিম সাকিব। এছাড়া নাইম হাসান ও খালেদ আহমেদ একটা করে উইকেটের দেখা পান। প্রথম দিন শেষে পাঁচ উইকেট হারিয়ে দুইশো বিশ রান করে B C B green. Jisan Ahmed, BDCricTime.